একেবারে অল ওভার, হ্যাঁ ফ্রন্ট পার্টটা হলো দামান পোর্শনটা অল ওভার আমরা হলো জারদোসি ওয়ার্ক, খুবই সুন্দর একটা জারদোসি ওয়ার্ক। কালারটা আমি বলি মারুন, একেবারে রেড একটা কালার আছে, মারুন রেড আছে। আর একেবারে চিনন সিল্কের মধ্যে ফুল বডিতে জারদোসি ওয়ার্ক করা আছে, পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে, রিয়াল মিরর সেট করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আর সাথে দেখেন এখানে যে আমরা হলো সুন্দর করে একেবারে যে হলো সিকোয়েন্সগুলো পাচ্ছি সেগুলো কিন্তু হলো একেবারে মাল্টি সিকোয়েন্স, যেটা হলো পাতার মতো। আর এখানে বিভিন্ন টাইপসের, কোথাও যেখানে ওরা রাউন্ড শেপের মিরর বসানোর দরকার সেখানে রাউন্ড শেপ, যেখানে এরকম বরফি স্টাইলের মিরর বসানো দরকার সেখানে কিন্তু খুব সুন্দর করে বসাইছে। তো আমি যেটা বললাম যে অল ওভার বডি, মানে আমরা একেবারে আপ টু বাটাম পুরাটাই হলো এরকম জারদোজি ওয়ার্ক পেয়ে যাব। ওড়নাটাতেও খুব সুন্দর জারদোজি ওয়ার্ক করা থাকবে। তো চলেন পুরো ড্রেসটা খুলে দেখি। সো এটা আমাদের হলো ড্রেসের হলো নেকটার। আমি আবারও মেটেরিয়ালসটা বলে দিই, একেবারে চিনন সিল্কের মধ্যে, মানে ক্রেপ যে চিনন, ক্রেপ টাইপসের যে চিনন সিল্ক থাকে সেই চিনন সিল্কের মধ্যে ড্রেসটা আছে। রাউন্ড শেপের নেক করা আছে। আর দেখেন নেকে আমি যেটা বলেছিলাম যে মিডল পোর্শনটা পুরাটাই আমরা হলো জারদোজি ওয়ার্ক পেয়ে যাবো। আপার পোর্শন সাইডে কিন্তু খুব সুন্দর করে হলো সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর আমাদের হলো এই ড্রেসের সাথে একেবারে আমরা স্লিভসের কাপড়টাও পেয়ে যাচ্ছি সাইডে। খুব ভালো মতো খেয়াল করবেন, সাইডে হলো স্লিভসের কাপড় দেওয়া আছে দুটো স্লিভসের জন্য। পুরাটাতে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, সাথে হলো মতি ওয়ার্ক করা থাকবে। আর এটা আমাদের ড্রেসের ফুল ভিউ। ফার্স্টেই আমি বলেছিলাম একেবারে নেকের পর থেকে আমরা মিডিল পোর্শনটা পুরাটা এরকম হলো জারদোজি ওয়ার্ক পেয়ে যাব। আমরা দুই সাইডে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক পাবো। আর আমি তো একেবারে প্রথমেই আমাদের হলো দামান পোর্শনটা দেখাইছি, যে এই দামানে কিন্তু খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা থাকবে, কাট ওয়ার্ক করা থাকবে। আচ্ছা, ব্যাক পার্টটা আমরা প্লেন পাবো। এবার আমি আপনাদেরকে একটা মানে একেবারে বলেই দিই, কারণ হলো দেখা যাবে যে ডিটেলসে পরে বলার চাইতে ফার্স্টে বলা খুবই ভালো। হয়তোবা যখন ড্রেসটা পাবেন তখন ফ্রন্টে কাপড়টা বেশি পাবেন, ব্যাকে কাপড়টা কম পাবেন। তখন বলবেন যে হলো ব্যাকের কাপড় কম আছে, কম নাই, যেহেতু এখানে ওয়ার্ক করা হয়েছে, টেনে ওয়ার্ক করা হয়েছে, যার কারণে কাপড়টা বেড়ে গেছে। সো ব্যাক পার্টেরও যেটা করতে হবে, কাপড়টা টেনে আয়রন করবেন, একেবারে সমান সমান হয়ে যাবে। সেটা টেলার্সকে দিলে টেলার সুন্দরভাবে করে দিতে পারবে। তো আমরা এটার সাথে একেবারে ভিসকসের প্যান্টের পিস পেয়ে যাবো, একেবারে মারুন একটা রেড কালার। তো থ্রি পিসের একটা সেট আছে, ইনার নাই, মাস্ট কিন্তু ইনার পরতে হবে। তো প্রতিটা আমাদের এতদিন যা জারদোজি ওয়ার্ক দেখেছেন মানে এই টাইপসের, সেগুলোর সাথে সবগুলোর সাথে কিন্তু আমরা খুব সুন্দর একেবারে পিওর শিফনের ওড়না পেয়েছি। আর পিওর শিফনের ওপরে কিন্তু খুব সুন্দর করে জারদোজি ওয়ার্ক করা থাকে। সো এটা ছিঁড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে এরকম কোনো একেবারে মানে সম্ভব না নাই, যেহেতু দুই হাজার চোদ্দ সাল থেকে আমরা এই টাইপসের হলো ড্রেসগুলো হলো সেল করে থাকি। আচ্ছা, একেবারে সুন্দর করে দেখেন, খুব সুন্দর করে আমরা একেবারে, হ্যাঁ আমরা দুই সাইডের যে পাড়গুলো আছে পাড়গুলোতে এরকম হলো আমরা ওয়ার্ক পেয়ে যাব, যেটা হলো সুন্দর একেবারে হলো পাইপ পুঁথি ওয়ার্ক করা থাকবে, রিয়াল মিরর সেট করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আর যেটা আমি বললাম পাতার মতো একেবারে মাল্টি সিকোয়েন্স, সেটা এখানে বসানো থাকবে।
তো খুবই দারুণ একটা জিনিস আছে। এই যে দেখেন, আমি মাঝে মাঝে বলি না যে এই টাইপসের ড্রেস থাকলে একেবারে বিয়ের পিঁড়িতে বসা যাবে, ঠিক হলো সেই টাইপসেরই ড্রেস আছে। একেবারে লাল মারুন লাল একটা হলো ওড়না আছে। তো খুবই সুন্দর একটা ওড়না আছে। আর যারা হলো ভাবেন যে এগুলো ফুল নামাজি বা ফুল কাভারেজের ওড়না হয়, এগুলো কিন্তু সাধারণত ফুল নামাজি ফুল কাভারেজের ওড়না হয় না, বাট যেই মেজারমেন্ট থাকে খুব সুন্দর একটা হলো মেজারমেন্ট আছে। সো ওড়নাতে একেবারে খুব সুন্দর করে আমি যেটা হলো দেখাতে চাচ্ছিলাম সেটা হলো ঠিক মতো দেখাতেই পারছি না, তারপর চেষ্টা করছি। আচ্ছা দেখেন, চার সাইডে কিন্তু আমরা এই সুন্দর হলো পাড়টা পেয়ে যাব, ফুল একেবারে চার সাইডে কাটওয়ার্ক করা থাকবে, ফুল বডিতে আমরা হলো সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাব। তো একেবারে মারুন রেড কালারের একটা সুন্দর হলো জারদৌসি ওয়ার্কের ড্রেস আছে। সামনে ঈদ আছে, সামনে অনেক প্রোগ্রাম থাকবে, ঈদের পরে দেখা যাবে যে ম্যাক্সিমাম বিয়ের প্রোগ্রাম এরকম। তো যারা চাচ্ছেন যে এরকম একটা পার্টি ড্রেস নেবেন তারা ঝটপট স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।